শ্রাবণ মাসে ভুল করেও বাবা মহাদেবকে দেবেন না এই কটি জিনিস। আজ থেকেই শুরু হয়ে গেল শ্রাবণ মাসের প্রথম সোমবার। তবে 72 বছরের এক বিরল যোগে এবছর দ্বিতীয় সোমবার হতে চলেছে 29শে জুলাই, তৃতীয় সোমবার 5ই আগস্ট ও চতুর্থ সোমবার আগামী 12ই আগস্ট। তবে এই সোমবার দিন বাবা মহাদেবকে ভুল করেও নিবেদন করবেন না এই কটি জিনিস। আর যদি ভুল করেও তা দিয়ে ফেলেন, তাহলে মহাদেবের আশীর্বাদ উল্টে হয়ে যেতে পারে অভিশাপ। তাই দেখুন এই ভিডিও। এই শ্রাবণ মাসে বাবা মহাদেবকে রুষ্ট করতে না চাইলে ভুল করেও দেবেন না তুলসী পাতা, কেতকী ফুল, হলুদ, ভাঙা চাল, তিল এবং শঙ্খ দ্বারা ভুল করেও করবেন না শিবলিঙ্গকে স্নান। আর একটিবার হর হর মহাদেব বলে এই ঘটনা জানিয়ে দিন সকলকে।
এই অবস্থা জ্বালাবে।